Kanchan Mallick এবং sreemoyee chattoraj সদ্য বিয়ে হয়েছে টলিউডের বহুল চর্চিত এই জুটির। সেই সঙ্গে বিগত প্রায় চার বছর ধরে চলে আসা জল্পনার অবসান হল। pinky banerjee, Kanchan Mallick এবং sreemoyee চট্টরাজকে নিয়ে যে টানাপোড়েন চলছিল, এই বছরের শুরুতে kanchan পিঙ্কির ডিভোর্স এবং sreemoyi কাঞ্চনের বিয়েতে তার অবসান হল। নতুন বউকে পেয়ে আত্মহারা kanchan. বিয়ের পর শ্রীময়ীকে কি কি উপহার দিলেন তিনি? দীর্ঘ প্রায় চার বছর ধরে আইনি লড়াই চলার পর এই বছরের জানুয়ারি মাসে পিঙ্কিকে ডিভোর্স দিয়েছেন kanchan. সেই সঙ্গে বেশ মোটা অঙ্কের খোরপোশ দিয়েছেন স্ত্রী ও ছেলেকে। টাকার অঙ্কটা ছাপান্ন লাখ, যা kanchan মল্লিকের মোট সম্পত্তির প্রায় অর্ধেক অংশ। অবশ্য তাই বলে নতুন বউকে খুশি রাখতে কার্পণ্য করছেন না অভিনেতা। Kanchan Mallick এবং sreemoyee চট্টরাজের বিয়েতে জাঁকজমক কিছু কম ছিল না। তবে সবথেকে নজর কেড়েছে রিসেপশনের পার্টি, যে অনুষ্ঠানের আয়োজন হয়েছিল কলকাতার ঐতিহ্যবাহী হেরিটেজ প্রপার্টি গ্যালেরিয়া অনুষ্ঠান ভবনে, যার এক রাতের ভাড়া এক লক্ষ টাকা। খাবার দাবারের প্লেটের দাম আকাশ ছোঁয়া। নিরামিষ খালির প্লেটের দাম শুরু হচ্ছে এক হাজার টাকা থেকে। আসলে তিপান্ন বছর বয়সী kanchan মল্লিকের এটা তৃতীয় বিয়ে হলেও সাতাশ বছরের sreemoyee চট্টরাজের এটা প্রথম বিয়ে। বিয়েতে বউয়ের কোনো স্বাদ অপূর্ণ রাখতে চাননি kanchan. বিয়ের এমন এলাহি আয়োজনও আসলে তিনি করেছিলেন শ্রীময়ীকে সারপ্রাইজ দেবেন বলে। বিয়ের পরেও কিন্তু উপহারের চমক কিছু কম নেই। বিয়েতে শ্রীময়ীকে কি কি উপহার দিলেন Kanchan Mallick? ভাত কাপড়ের অনুষ্ঠানের সময় kanchan শ্রীময়ীর ভাত কাপড়ের দায়িত্ব নেন, আর sreemoyi তাকে ভাত খাইয়ে দেওয়ার দায়িত্ব নেন। উপহার হিসেবে kanchan এদিন শ্রীময়ীকে নোয়া বাঁধানো দিয়েছেন, আর বিয়েতে দিয়েছেন ভারী একখানা নেকলেস। এখানেই শেষ নয়, রিসেপশনেও শ্রীময়ীকে প্ল্যাটিনামের মধ্যে হিরে বসানো দামি আংটি দিয়েছেন। শ্রীময়ীও একই রকম একখানা আংটি দিয়েছেন কাঞ্চনকে। সোশ্যাল মিডিয়াতে যতই কটাক্ষ চলুক না কেন, kanchan এবং sreemoyi বিয়ের পর যেন আলাদা এক রূপকথার সাম্রাজ্যে রয়েছেন। নতুন বউকে চোখে হারাচ্ছেন kanchan. তার সিঁদুর পরা মুখ থেকে চোখ সরাতে পারছেন না। বুকে রান্নাঘরে যেতে দিচ্ছেন না। আগুনের তাপে নাকি শ্রীময়ীর রং কালো হয়ে যাবে। দুপুর বারোটাতে ঘুম থেকে উঠছেন sreemoyi. নতুন জীবনে বেশ ভালোই রয়েছেন দুজনে।